একজনকে স্বপ্ন দাবি করিস না আধ্যাত্মিক গুরু একটা কিছু দাবি কর তাহলে দেখবি কোটি কোটি টাকা যত হাঁস মুরগি যত কবুতরের বাচ্চা যত টাটকা নোট সব ছুটবে তোর দিকে মোর্শেক আল্লাহর বান্দাগুলিকে মোর্শেক বানিয়ে নিজেও জাহান নামে যাবে তাদেরকেও জাহান নামে নেবে চূড়ান্ত মন্দ কর্মকে সুসজ্জিত করিয়ে তাদেরকে এসব বিভ্রান্তির পথে নিয়ে গেছে দুনিয়ার সামান্য কিছু খড়কুটে লাভ করেছে কিন্তু আখেরাত নিজেরও বরবাদ তাদেরও বরবাদ ও জাইয়েন আলহম সেই তন ও আরমা আলহম সম্মানিত ভাইগণ অসংখ্য মানুষ আছে বেদাতকে খুব ভালো মনে করে হুজুর ভালো তো লাগে মিলাদের যে সুরেলা টান ইয়াবি টানটা আমি দিলে তো ভালোই তো লাগবে কিন্তু এটা তো সাগরকলা ভিতরে কি বিষ এত টানা টানি কেন এই জন্যই যে এটা একটা বেদাত একটা বেদা কুসংস্কার তোমার ভিতরে শয়তান আল্লাহ আল্লাহ রাসুরের বিধানের বাইরে এটা তৈরি করে দিয়েছে তোমাকে ধারণা দিচ্ছে অনেক ভালো কাজ নবীর প্রেম নবীর কথাই তো আলোচনা হচ্ছে খারাপ তো করছি না খারাপ তো করছি না নবীর কথাই তো বলছি ও সালামের কথাই তো বলছি জিলাপি খাচ্ছি একটু আগরবাতির গ্রাম নিচ্ছি আতর গোলাপ কিছু টাকাও পাচ্ছি দিচ্ছি বন্ধ কি করলাম কিন্তু ভাই অঙ্কের খাতায় যদি তুমি কবি নজরুলের গান লেখি দাও রবি ঠাকুরের গান লেখি দাও খারাপ নেই ভালোই তো সুন্দর কবিতায় তো লেখলা রবি জাতীয় কবি নজরুল ইসলামের কবিতা লেখলাম অঙ্কের না খাতাটা তাতে কি তো ভালো গোলাম মোস্তফার অনন্ত অসীম প্রেমময় তুমি সুরে ফাতে আর তরজুমা লিখি দেন না কিন্তু অঙ্কের সার কি করবেন গোল্লা দেবে না নাম্বার দেবেন এই বেদাতলারা এরকম গোল্লা পাবে কিভাবে বেদাতলারা কিভাবে একটা হলো এবাদত আর হলো বেদাত এবাদতে জান্নাত বেদাতে জাহান্নাম সোজা হিসাব আর কোনো হিসাব আছে নি কিন্তু শয়তানের কাছে দূর শরীফ ভালো লাগে না আল্লাহ সাল্লাহ মোহাম্মদ আল্লাহ আলী মোহাম্মদ টান টুন নাই কিছু নাই এটা করলে কি হবে অথচ এইটা করলেই দশটা রহমত পাবে দশটা গুনামাফ হবে দশটা দ্বারা যা আল্লাহর কাছে তোমার উন্নীত হবে সোফান আল্লাহ এ সব এত বড় প্রাপ্তি ভদ্র জনচিত ভঙ্গিতে আল্লাহ আলা আলহাম্মদ পৃথিবীর সব ভাষাতেই তো এইভাবেই কথা বলে ও আলা আলা আলী আল্লাহ মজিদ সাহিত্যিক সুন্দর জ্ঞান বিজ্ঞ জনচিত ভঙ্গিমায় কথা টানা হেসরা নেই টানাটানি নেই কিন্তু শয়তান ওইটাকে মোজাইয়ান করে দিচ্ছে দূর শরীফ পড়লে কেউ জিলাপি খাওয়ায় না দূর শরীফ পড়লে কেউ জিলেপি খাওয়ায় মিলাদ শরীফ পড়লে জিলাপি কিভাবে ইবলিসে এটাকে সাজাইছে জিলেপি দিয়ে সাজাইছে দূর শরীফে জিলাপি দিয়ে সাজায় নাই কোনোদিন সে জানে ওইটা বললে তো জান্নাত পাবে আমার কাজ হবে না সে দুরুশ্বরীফকে আগর পাতা দিয়ে সুবাসিত করে না মিলাদ শরীফকে আগর দিয়া সুবাসিত করে দুরুদ পড়লে কোনোদিন পঞ্চাশ টাকা দেয় নাই আমিও পাই না জীবনে আমি সময় তো মিলাদ পড়ি না জীবনে কোনো সময় কিছু খতম টতম পড়ছি পুজোটা পড়াইছে যে পরিবেশে ছিলাম এখন তো আস্তা খরুল্লাহ পড়ে আল্লাহ মাফ করে সে মিলাদ শরীফকে আগরবাতি দিয়ে সাজায় সুবাসিত করে টাকা দিয়া এটাকে আরো শক্তিশালী করে জিলাফি দেয় এখন তো জিলাফির জায়গায় মনে হয় বিরিয়ানিও খাওয়া কত সাজগোজ কারণ এত কিছু না দিলে এসব বুদ্ধিমান মানুষ ইমানদার এগুলিকে কি জাহান্নামে নেওয়া অত সহজ না কঠিন আছে এদেরকে জাহান্নামে নিতে গেলে বিরিয়ানি লাগবে জিলাপি লাগবে আগরবাতি লাগবে আবার সুর মন মাতানো সুর লাগবে খোলা কণ্ঠে না মাইকও লাগবে গলা সুন্দর वाला হুজুরও লাগবে হুজুরের জন্য পাঁচশো টাকাও লাগবে যাক না যত টাকা খরচ হোক যদি একটারে জাহান্নামে নিতে পারি আই এম সাকসেসফুল ঠিক না ওয়াজায়ান আল্লাহু মুশাইতান ও আল্লাহ বলেন নাই তারা আবিষ্কার করেছে তাদের কাছে কি ভালো লাগছে শয়তান বলছে হ্যাঁ আরো জোরে বছরে একবার কেন দশ বার মলুদ ফোড়াবি আশেখে রাসুল হয়ে যায়। জান্নাত আর কই যায় তোর কিভাবে পড়িয়ে দিছে কিভাবে ধোকা দিছে বাসের পিছনে লেখা অঞ্জন পার্টির খপর থেকে সাবধান চোখের মধ্যে কি লাগায় দিয়ে টাকা পয়সা নিয়ে যায় না এদেরকে বলে অঞ্জন পার্টি বিভিন্ন সময় বিভিন্ন পার্টি বের হয় না এই শয়তান হলো এই অঞ্জন পার্টির সদস্য যত ধোকা প্রতারণা এভাবে করবে করে আপনাকে আসল জিনিস হারিয়ে দেবে আল্লাহ তালা আমাদেরকে শয়তান থেকে উদ্ধার করুন الله محمد رسول الله